ফোর্স, রাস্তাতে যাবে পেছনে মিলিটারি ফোর্স, পুলিশ ফোর্স। এই যে নওশাদ সিদ্দিকীকে যে বডিগার্ড দেওয়া হয়েছে কেন? আরে নওশাদ সিদ্দিকীকে মারার জন্য প্ল্যান করা হয়েছিল। যে নওশাদ সিদ্দিকীকে যে মারার জন্য যে প্ল্যান করা হয়েছিল, এই কারণে নওশাদ সিদ্দিকী মানুষের কাঁপানি লাগিয়ে, মানে একটা সিট পেয়ে পুরো বাংলাকে তোলপাড় করে ফেলেছিল, ওর কথা বলতে শুরু করেছিল, অন্যায় দেখে প্রতিবাদ করা শুরু করেছিল নওশাদ সিদ্দিকী। ওনাকে অনেক জায়গাতে মারার হুমকি প্ল্যানও দেওয়া হয়েছিল ভাই। আমরা জানি এরা আমার লাইফে যারা আছে না, যারা বিজেপি, এরা সব মুনাফিক দল। যারা বিজেপি তাদেরকে কমেন্ট করতে হবে না। আজকে ভাই বক্তব্য আমার আলাদা হবে, কেউ আপনারা কমেন্ট করে না না করে আমার কোনো যায় আসে না। কিন্তু আজকে আমার মন মমিন ভালো আছে, আজকে মনটা ভালো আছে। আজকে যে কুটুম আলোচনা হবে না, পুরো আদা আদা বুঝেস তো, আদা থ্যাতলা, সে আদা বাবা থ্যাতলাবো। যার ভালো লাগবে কমেন্ট করবেন, না ভালো লাগবে না করবে আপনার বেরিয়ে যাবেন, অসুবিধা নেই। তাহলে সেই নওশাদ সিদ্দিকীর কথা বলছি। তাহলে বড় বড় নেতা মন্ত্রীরা নওশাদের বক্তব্য শুনে কেন থরথর করে কাঁপছে? তিনি তো একটা এমএলএ, তিনি তো একটা সিট পেয়েছে বাংলায়, তিনি মাত্র একটা সিট পেয়েছে বাংলায়। আপনারা পশ্চিমবাংলায় দেখেন না কি হয়েছে, নওশাদকে মারার জন্য বিরোধী দল অনেক রকম ষড়যন্ত্র করছে, লাস্টে না করে নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে যাই হোক কেস ফেস করেছে, যাই হোক করেছে, হয়তো ওগি মোদি যাই হোক দিয়েছে, তাকে বডিগার্ড দেওয়া হয়েছে কেন? তার হেফাজতের জন্য, যেন উনি একটা বিধায়ক নওশাদ সিদ্দিকী। সে নওশাদ সিদ্দিকী দেখেছে কোন জায়গাতে সভা করছে, লক্ষ লক্ষ মানুষের জামায়াতে জড়ো হচ্ছে। কেন? বিজেপির সভা হচ্ছে, সিপিএম কংগ্রেসের সভা হচ্ছে, তৃণমূলের সভা হচ্ছে, আইএসএফের সভা হচ্ছে। যেটা সত্য আমি সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। তাহলে 2026-এ আমাদের ফুরফুরা শরীফে পীরজাদা কাসেম সিদ্দিকী চাচা না, পীরজাদা কাসেম সিদ্দিকী উনি কিন্তু লড়াইটা লড়বে ভাঙড়ে। আমি আপনাদের কাছে বলছি, আপনারা আমার কথাটা মিলিয়ে নেবেন। আমি আপনাদের কাছে বলছি তো আপনারা আমার কথাটা মিলিয়ে নেবেন। কেন ভাই? আমি সত্যটা মানুষের কাছে তুলে ধরি। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন, আমি তাদের নাম বলছি না, তাদেরকে আমি শ্রদ্ধা করি। মুখ্যমন্ত্রীর মমতার কথা যদি নওশাদ সিদ্দিকী না শুনে, ওই ভাঙড়ে কোনো এক পীরজাদাকে দাঁড় করিয়ে দেওয়া হবে। উনি একটা অনুভব করে বলেছিল, একটা অনুভব করে বলেছিল কেন যে ফুরফুরা রমজান মাসে ইফতার পার্টিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, আপনারা জানেন।
এসেছিলেন। সব কত ঘনিষ্ঠ কে ছিল জানেন? পীরজাদা কাসেম সিদ্দিকী সব কত ঘনিষ্ঠ ছিল। পীরজাদা নাজিমুদ্দিন হোসেন বুখারি বেলপাড়া, যিনি এখন জেলে আছে, 18 লাখ টাকা উনি কিন্তু আত্মহত্যা করেছে, 18 লাখ টাকা উনি এখন জেলে লকআপে আছে। জামিন এখন হবে না। চুরি করতে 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 ধরা যখন পড়বে না, তখন তারা ঠিক তার ফল পেয়ে যাবে। এই নাজিমুদ্দিন, আজকে নাজিমুদ্দিন বেলপাড়া নাজিমুদ্দিন ভাইজান জেলে আছে, তার জন্য কোনো দেখেছেন কেউ তার সম্বন্ধে কেউ কথা বলছে? কেনা দোষ করেছে সাজা পাবে, যেই হোক না কেন। এখন উনি এখন 18 লাখ টাকা নিয়েছে কি না নিয়েছে, এখন সত্যটা এখন অবধি মানুষের কাছে প্রকাশ হয়নি। আমরা জানি তো উনি বলে উনি ব্যাঙ্গালোরে ডাক্তার না কোথায় দেখাতে যাচ্ছিল, ডাক্তার না কোথায় দেখতে, এর মধ্যে দেখছি 18 লাখ টাকা উনি মানুষের কাছ থেকে নিয়ে ধরা পড়েছে অ্যাকাউন্ট থেকে, সঙ্গে সঙ্গে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। এখন অবধি জামিনের কোনো রিস্তার ই নাই। তাহলে 2026-এ যে নওশাদ সিদ্দিকী, আমাদের পীরজাদা তহা সিদ্দিকী চাচা যান বলেছে ভাঙড়ে কিন্তু নওশাদ জিতবে। তাহলে ভাঙড়ে যদি নওশাদ সিদ্দিকী ভাইজান জিতবে, তাহলে শওকত মোল্লা বিধানসভার গেটে কেন চ্যালেঞ্জ কেন করলো ওপেন ক্যামেরার সামনে? 2026-এ বিধানসভা ভোটে গুনানোর সময় আমি নওশাদকে যদি না হারাতে পারি আমি রাজনীতি ছেড়ে দেব, বিধানসভা গেটের সামনে অল ক্যামেরা মিডিয়ার সামনে বলেছে।